আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা? একটা মেয়ের কত রকম চেহারা হয়, একটা মেয়ে কিভাবে নিজের স্বামীর সাথে এমন কর্মকাণ্ড ঘটাইতে পারে, একটা মেয়ে কিভাবে 4 মাসের মধ্যে এই কর্মকাণ্ড ঘটাইতে পারে। দর্শক শ্রোতা, নাইম নামের ছেলেটা বয়স মাত্র 20 বছর, কিছুই হয় নাই। বাবা তার সৌদি প্রবাসী ছিলেন, সৌদি থেকে তেমন কোনো টাকা পয়সা ইনকাম করে দেশে নিয়ে এসে যে কিছু করবে এমন কিছু করতে পারে নাই। শূন্য হাতে দেশে ফিরেছে, চা দোকানি করে। তার দুইটা ছেলে, নাইম হচ্ছে বড় এবং ছোট ছেলে মাত্র সপ্তম শ্রেণীতে পড়ে। দুইটা ছেলেকে কখনো অভাব বুঝতে দেয় নাই। এই নাইম হঠাৎ করেই তার চিন্তা হইল যে প্রেম করব, তো বন্ধুর কাছে নাম্বার চাওয়া শুরু করলো। এই প্রচলনটা আছে, আমরা এই যুগটা পার করে আসছে, আমরা জানি যে এই বন্ধু কোনো মেয়ের নাম্বার আছে কিনা দে, একটু প্রেম টেম করি, একটু মজা মাস্তি করি। নাইম এই চিন্তা করে এক বন্ধুর কাছ থেকে রেশমি নামের এক মেয়ের ফোন নাম্বার নেয়। ফোন নাম্বার নিয়ে কথা বলতে গিয়ে তাদের মধ্যে প্রেম হয়ে যায়। প্রেমের পরেই তারপরের ধাপে চলে আসে যে দুইজনকে দেখা করতে হবে এবং দুইজনের পছন্দ হলে তারপরে আমরা আগাবো। জীবনের প্রথম দেখা হবে তাদের, দুইজনের প্রিপারেশন নিয়ে তারা ফোনে কথা বলেছে, জীবনের প্রথম দেখাটাও তাদের হয়ে গেছে। এরপরে তারা চুটিয়ে 1 বছর প্রেম করেছে। এরপরে তারা চিন্তা করলো যে এই প্রেমের বিষয়টা একটু পরিণতি দিতে হবে, কারণ আমরা সারা জীবন একসাথে থাকতে চাই, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত একসাথে থাকতে চাই। সেই ভালোবাসার তাগিদে দুইজন চিন্তা করলো বিয়ে করব। দুইজন দুইজনের ফ্যামিলিকে জানালো। টাঙ্গাইলের ভুয়াপুরের ঘটনা, একই উপজেলায় দুইজনের বাড়ি, ইউনিয়ন আলাদা। দর্শক শ্রোতা, দুই পরিবারের মধ্যে তাদের আসলে তাদেরকে বিয়ে দিবে না, পারিবারিক একটা বাধা আসছে। কিন্তু প্রেম মানে না কোনো বাধা, আমরা তো প্রেম করেছি, আমরা তো বিয়ে করবই, দুইজন দুইজনকে ছাড়া আমরা মোটেও কিন্তু থাকতে পারবো না। তাই তারা পরিবারের ভাই আপত্তিতেই এখন থেকে 4 মাস আগে তারা বিয়ে করে নেয়। তারা দুইজন দুইজনকে বিয়ে করে নেয় পরিবারের অনুমতি ছাড়া। এরপরে তারা সংসার শুরু করে, সেই সংসারটা সুখে শান্তিতে থাকা শুরু মানে চলতেছিল। হঠাৎ করেই তাদের পরিবারের লোকজনদেরও মনে হয়েছে যেহেতু তারা বিয়ে করে ফেলেছেই, আর কোনো রক্ষা নাই, তাদেরকে আমরা মেনে নেই। তারপরে নাইম তার স্ত্রী রেশমিকে নিয়ে তার বাবার বাসায় চলে আসে এবং সেখানে তার সংসার শুরু হয়। দর্শক শ্রোতা, কয়েকদিন যেতে না যেতেই এই কালনাগিনীর আসল রূপ বের হয়ে এসেছে। রেশমির বাবা মা হঠাৎ করেই তার যে আর একটা মেয়ে আছে সেই মেয়ের বাসায় যাবে, বাসা তখন খালি, বাসা দেখভাল করবে কে? তাই রেশমিকে বলল যে মা, তুই আমার বাসায় এসে থাক, মাঝে মধ্যে জামাই থাকলো বা জামাই কাজের জন্য চলেও যেতে পারে, আমি যতদিন বড় মেয়ের বাসা থেকে না ফেরত আসি তুই থাক।
তো এই কথা অনুযায়ী নাইম রেশমিকে নাইমের শ্বশুরবাড়িতে রেখে আসলো এবং সেখানে 1-2 দিন অবস্থান করে নাইম তার বাসাতে তার নিজ কর্মস্থলে আবারও ফেরত এসেছে। ওইদিকে রেশমি একা একা থাকতে পারতেছে না, সে তার স্বামীকে ফোন করলো যে তুমি আমার এখানে চলে আসো, তোমাকে দেখতে ইচ্ছা করছে। নাইম বলতেছে যে আমার কাছে এখন তো টাকা পয়সাও নাই যাওয়ার জন্য। রেশমি 500 টাকা বিকাশ করে দিয়েছে। নাইম তার মায়ের কাছ থেকে আরও কিছু টাকা পয়সা নিয়ে সাজুগুজু করে সুন্দর করে সে তার স্ত্রীকে দেখার উদ্দেশ্যে তার শ্বশুরবাড়িতে রওনা হয়। শ্বশুরবাড়িতে পৌঁছানোর পরে রেশমি সেখানে কিছুক্ষণ তাকে রেস্ট নিতে দেয় এবং বিকেলের দিকে বলে যে নির্জন একটা জায়গা আছে, চলো আমরা একটু দেখে আসি, ঘুরে আসি, চর দেখে আসি। রেশমি এই নাইমকে নিয়ে চর দেখার জন্য বের হয়ে যায় এবং একটা নির্জন জায়গায় চলে যায়। সেখানে পূর্ব পরিকল্পিতভাবে রেশমির পরকীয়ার প্রেমিক মাসুদ, মাসুদ তুমি ভালো হলে না, সেইখানে তার দলবল নিয়ে উপস্থিত ছিল। তাদের প্ল্যান ছিল অন্যরকম, ভিন্ন রকম। রেশমি এবং তার পরকীয়ার প্রেমিক মাসুদ মিলে এই নাইমরে সেখানে দুনিয়া থেকে বিদায় করে দেয়, হাত পা বেঁধে, এরপরে নৌকার ওখানে বেঁধে রেখে দেয় যাতে এটা মানে কি বলবো দর্শক শ্রোতা বুঝতে পারতেছেন, ভেসে না ওঠে। এবং এরপরে বাসায় এসে কান্নাকাটির ভান করে, এলাকাবাসীর কাছে কান্নাকাটির ভান করে, আমার স্বামীকে আমি খুঁজে পাচ্ছি না। রেশমি তার শ্বশুরবাড়িতে ফোন দেয়, নাইমের বাবা মাকে ফোন দেয় যে আমি কিন্তু নাইমকে খুঁজে পাচ্ছি না। নাইমের হঠাৎ করেই বাথরুম চাপে সে ভুট্টা খেতে চলে যায়, কেন বাসায় কি টয়লেট ছিল না, সে ভুট্টা খেতে চলে যায় এবং এরপরে থেকে তাকে আর খুঁজে পাচ্ছি না, আপনারা আসেন। পরের দিন নাইমের বাবা মা তার বাসায় আসে, রেশমিদের বাসায় আসে, প্রচণ্ড পরিমাণে খোঁজাখুঁজি করে, তারা পায় না। এদিকে রেশমি একের পর এক কান্না, ভাই অভিনয়ের কান্না কতক্ষণ আসে, এবং কথাবার্তার মধ্যে তার ঝামেলা দেখতে পায়। এরপর পুলিশকে জানায়, পুলিশ কৌশলে এই রেশমিকে ধরে নিয়ে যায় এবং তাকে প্রচণ্ড পরিমাণে জিজ্ঞাসাবাদে সে স্বীকার করে, হ্যাঁ আমি এবং আমার প্রেমিক মিলে আমার স্বামীরে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি। তাহলে এতদিনের প্রেম ভাই, সারা জীবন একসাথে থাকার প্রতিশ্রুতি, কেন তুমি তারে বিয়েই বা করলা, এখন আবার কি উদ্দেশ্যে তারা এই দুনিয়া থেকে বিদায় করে দিলা? এইসব মেয়ে এবং এইসব ছেলেদের ভাই চূড়ান্ত শাস্তি হওয়া দরকার বাংলাদেশে। দর্শক শ্রোতা ভিডিওটা শেয়ার করবেন। এই যে এই রেশমির কি সাজা আশা করেন এবং রেশমির সেই প্রেমিক মাসুদের কি সাজা আশা করেন, মানে ইন্ড হয়ে গেল, দেখতে পাইছেন প্রেমের পরিণতি ইন্ড হয়ে গেল। নাইম তো চাইছিল ভালোভাবে সংসার করার জন্য। পরবর্তীতে রেশমির কথা অনুযায়ী প্রযুক্তির সহায়তায় মাসুদকে গ্রেপ্তার করা হয়েছে। মাসুদ এবং রেশমিকে নিয়ে যাচ্ছে পুলিশ, দেখতে পাচ্ছেন ছবি এটা।